বেকারি স্টাইলের স্বাদটা আমরা কেন পাই না, অনেক আপুর অভিযোগ। আসসালামু আলাইকুম। আজকে একটা ডিম দিয়ে বেকারি স্টাইলে কাপ কেক তৈরি করে দেখাবো। ইনশাল্লাহ রেসিপিটি যদি ফলো করেন তাহলে বেকারির স্বাদ পাবেন। শুধু স্টেপগুলো একটু ফলো করবেন শুরু থেকে শেষ পর্যন্ত। রেসিপি শুরু করার আগে অনুরোধ করছি, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক আইডি থেকে দেখছেন প্লিজ ফলো করে রাখবেন যেন পরবর্তী রেসিপিটা আপনারা দেখতে পারেন। তো আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন একদম পারফেক্ট একটা কাপ কেক হয়েছে। এই রেসিপিটা আমি এখন বানানো শুরু করব। আর আমি কাপ কেকগুলো ওভেনে বেক করেছি। তাহলে শুরু করা যাক। প্রথমে একটা মালটা নিয়ে নিয়েছি। মালটাটা থেকে আমি 1/4 কাপ রস এবং 1 চা চামচ মালটার জেস্ট নিয়ে নিয়েছি। এখানে আমি একটা ডিম নিয়ে নিয়েছি এবং চিনি নিয়েছি হাফ কাপ। হাফ কাপ চিনি এবং ডিম হালকা বিট করে নিব। আপনারা বুঝতেই পারছেন একটা ডিমে হাফ কাপ চিনি অনেক বেশি, সেজন্য একটা ডিমে হাফ কাপ চিনি কিন্তু পুরোটাই গলবে না, চিনির কচকচানি রয়ে যাবে। এজন্য আমাদের যেগুলো লিকুইড উপাদান সেগুলো আস্তে আস্তে মিশিয়ে নিতে হবে। তো আমি এখানে হালকা একটু বিট করে অরেঞ্জ জুসটা মিশাচ্ছি। এখানে আমি অরেঞ্জ জুস নিয়েছি 1/4 কাপ। অল্প অল্প করে দিয়ে আমি মিশাচ্ছি এবং বিট করছি। এরপর এখানে তেল দিব 1/3 কাপ। তো তেল এবং জুস দেওয়ার ফলে যেটা হবে, চিনিটা গলে যাবে এবং ডিমের সাথে মিশে যাবে। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে চিনি এবং ডিমের ফোমটা বা ডিমটা মিশে যাওয়া। এখানে যেহেতু কাপ কেক, আমাদের ডিমের ফোম বসে যাওয়ার কোনো ব্যাপার নেই, তাই আমরা এটা হ্যান্ড উইক্স দিয়েও করতে পারি। আর এখন আমি শুকনো উপকরণগুলো দুইটা ধাপে চেলে নেব। প্রথমে আমি ময়দা নিয়েছি 1 কাপ, এখানে বেকিং সোডা নিয়েছি 1/4 চা চামচ, বেকিং পাউডার নিয়েছি হাফ চা চামচ। তো সবগুলো শুকনো উপকরণ আমি দুইটা ধাপে ভালো করে মিশিয়ে নিচ্ছি এবং এর মধ্যে আমি অরেঞ্জ এসেন্স দিব 1 চা চামচ। অরেঞ্জ এসেন্সটা দেওয়ার ফলে যদি আপনার কালারটা চলে আসে তাহলে এখানে আর কোনো কালার মেশানোর দরকার নেই। আমার 1 চা চামচ অরেঞ্জ ইমালশনে কালারটা চলে এসেছে এবং আগে থেকে যে গ্রেট করে রেখেছি অরেঞ্জ জেস্ট বা মালটার খোসা গ্রেট করা, সেটা মিশিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার পুরো ব্যাটারটা একদম রেডি। ব্যাটারের কনসিস্টেন্সিটা একটু খেয়াল করলে বুঝতে পারবেন কতটা ঠিক হবে। এবার আমি এখানে কাপকেক মোল্ড নিয়েছি এবং এখানে কাপকেক লাইনারগুলো বসিয়ে দিচ্ছি। আর এখানে হাফ বা তার একটু বেশি করে আমরা ব্যাটার ঢালবো, পুরোটা ভরে ব্যাটার দিব না, তাহলে কিন্তু এটা উপচে পড়ে যায়।
তো ভিডিওতে দেখে বুঝেই নিতে পারছেন যে কতটুকু আমি বেটার ঢালছি। আর এটা আমি বেক করব 170 ডিগ্রিতে 15 থেকে 20 মিনিট। আমি এরই মাঝে ওভেনটা প্রিহিটেড করতে দিয়ে দিয়েছি। আর এই একটা ডিম থেকে আমার টোটাল 9টা কাপকেক হয়েছে। আর এই তো মাশাআল্লাহ আমার কাপকেকগুলো। স্টেপগুলো ফলো করলে একদম বেকারির স্বাদ পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।